এই যে দেখো, ম্যাটের উপর প্লেটগুলো এইভাবে উল্টে রাখবে। রাখো, দাঁড়িয়েছো কেন? তারপর একটা করে ফোক, একটা করে স্পুন পাশে রাখবে, বুঝেছো? এইভাবে করতে হয়।
Oh my God, English breakfast, ছোট মাথা, নাইস নাইস, ভেরি নাইস। এসব তো আবার এ বাড়ির লোকজনেরা সাত জন্মে দেখেনি।
সে তো এই বাড়ির লোকজনেরা সাত জন্মে অনেক কিছুই দেখেনি বলো, এখন দেখবে। তুমি দাঁড়িয়ে না থেকে সবাইকে গিয়ে ডেকে আনো, বলো যে ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে।
হ্যাঁ, কারেক্ট কারেক্ট।
হুম।
বরকা, ছোটকা, ছোট মা, ময়ূরী, পুতুল, তাড়াতাড়ি আয়, ব্রেকফাস্ট হয়। ছোট মাটান, ছোট মাটান, আমি করবো, আমি করবো, আমি জানি, আমি জানি, আমি একটু একটু শিখেছি ওই ইংলিশ সিরিজ থেকে, আমি শিখেছি শিখেছি। দাঁড়া দাঁড়া, আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, আমি ওদিকটা করি।
প্রেম, হ্যাঁ পুতুল, চল। হ্যাঁ।
আরে এই তো সবাই এসে গেছে। Very good morning. একদম গরম গরম ব্রেকফাস্ট রেডি, সবাই বসে পড়ো।
ব্রেকফাস্ট আপনি রেডি করেছেন?
হ্যাঁ, কেন প্রবলেম?
চাপাদি, তুমি ওনাকে কিছু বলনি?
কইছিলাম যে এই বাড়িতে সকালের জলখাবার সব তুমিই রান্না করো।
পুতুল, আমায় যদি তোমার কিছু বলার থাকে তাহলে প্লিজ আমায় ডিরেক্টলি বলবে। হ্যাঁ, এবার বলো তো, আমি ব্রেকফাস্ট বানিয়েছি শুনে এত অস্থির হচ্ছ কেন?
না না, অস্থির হওয়ার কি আছে? আসলে এই বাড়িতে আমরা সবাই নিজের নিজের কাজ খুব ভালো করে জানি, আর কাজ ভাগও করা আছে। আপনি শুধু শুধু আমাদের জন্য আর কষ্ট করবেন না।
কষ্ট হচ্ছে কি হচ্ছে না সেটা তো আমি ডিসাইড করব, তুমি না। দেখো আমি জানি যে, দেখি দেখি হুম এই বাড়িতে সবার কাজকর্ম ভাগ করা আছে, and that's very good, খুব ভালো ব্যাপার। কিন্তু কি বলো তো, আমারও তো একটা কর্তব্য আছে, তাই না?
এই তো, হ্যাঁ সবাই আছে দেখছি। হ্যাঁ তো ভালোই হলো। বলছিলাম কি, তোমরা কি যোগমায়াকে দেখতে যাচ্ছ?
সবাই যাবে না, আমি আর পুতুল যাব।
ও, মানে আমিও যেতে চাই, আমাকে নিয়ে যাবে? না, থাক তাহলে, মানে আমার যাওয়াটা বোধহয় উচিত হবে না।